নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, সজীব ওয়াজেদ জয় কেন হঠাৎ করেই তার মায়ের অর্থাৎ শেখ হাসিনার রাজনীতি থেকে অবসরের কথা বললেন, এবং সেই সঙ্গে আমি আরও একটি বিষয় আপনাদের সামনে উত্থাপন করি যে আগামী তেইশে জানুয়ারি শুক্রবার দিল্লিতে সন্ধেবেলা একটি অনুষ্ঠান হচ্ছে, সেটা বাংলাদেশ বিষয়ের উপরে, অর্থাৎ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানে শেখ হাসিনার হাজির থাকার কথা। sheikh hasina কিভাবে হাজির থাকবেন বা না থাকবেন আমি সেই প্রসঙ্গে একটু পরে আসছি, আমি সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করব, কারণ এটা নিয়েও তুমুল জল্পনা আছে মিডিয়ার মধ্যে, আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে, আমার ধারণা বাংলাদেশ সরকারের মধ্যেও এটা নিয়ে জল্পনা আছে যে তেইশ তারিখ দিল্লিতে ঠিক কি হতে যাচ্ছে শেখ হাসিনাকে নিয়ে। আমি প্রথমে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার যেটা তিনি আল জাজিরাকে দিয়েছেন, সেই সাক্ষাৎকারের একেবারে শেষ অংশে যে অংশটি, যে বিষয়টি উত্থাপিত হয়েছিল সেটি শেখ হাসিনার অবসর সংক্রান্ত। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যখন গণ অভ্যুত্থানের মুখে sheikh hasina ভারতে চলে আসেন, তার পরদিনই সজীব ওয়াজেদ জয় তিনি বলেছিলেন যে তার মা আর রাজনীতিতে থাকতে চান না। কিন্তু তারপরে এই যে বিগত আঠেরো মাস sheikh hasina দলের সভানেত্রী আছেন, এবং তাই শুধু নয়, awami league যে আবার সংঘবদ্ধ হয়েছে অনেকটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের মানে একেবারে অত্যন্ত নিন্দুক ব্যক্তি তারাও এটা একে এক বাক্যে স্বীকার করেন যে awami league অনেকটা সংগঠিত হয়েছে এবং বাংলাদেশে তাদের ভোটটা জামাত, বিএনপি তারা কাড়াকাড়ি শুরু করেছে যে আওয়ামী লীগের সমর্থকদের ভোটটা কারা পাবে। তো এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এখানে শেখ হাসিনার অবদানটা আমি অন্তত মনে করি সবচেয়ে বেশি। তার কারণ তিনি এই আঠেরো মাস ধরে, আমার ধারণা আঠেরোশোর বেশি, অনেক বেশি হবে, তিনি সভা সমিতি করেছেন, ভার্চুয়াল মাধ্যম মাধ্যমে করেছেন, কিন্তু সরাসরি কর্মীদের কথা শুনেছেন, তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনে কিছু কিছু পদক্ষেপও তিনি করেছেন। এই তিনি সেখান থেকে চিকিৎসার ব্যবস্থা করা, অন্যান্য অর্থ সহায়তা দেওয়া, এগুলি তিনি করেছেন। ফলে awami league এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, যে জায়গা থেকে তাকে এগোনোর জন্যে কতগুলো অন্য বাধা আছে, আইনি বাধা। সেই আইনি বাধাটা হচ্ছে ইউনূস গভর্নমেন্ট তাদের সন্ত্রাস দমন আইনে তাদের নিষিদ্ধ করে রেখেছে, যার ফলে এই যে ত্রয়োদশ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেখানে awami league পার্টিসিপেট করতে পারছে না। এখন এগুলো সবই পুরনো কথা, কিন্তু সম্প্রতি অর্থাৎ দু চার দিন আগেই সম্ভবত সাক্ষাৎকারটি গৃহীত হয়েছে, যেখানে সজীব ওয়াজেদ জয় এই প্রথম তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারটি তিনি তার নিউ ইয়র্কের বাড়িতে দিয়েছেন।
এটা খুব ইন্টারেস্টিং যে আল জাজিরার সাংবাদিক তিনিও আবার একজন ভারতীয়, তিনি ভারত থেকে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি আল জাজিরার প্রতিনিধি হিসেবে সজীব ওয়াজেদ জয়ের একেবারে মুখোমুখি বসে সাক্ষাৎকার। এর আগে সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন, আরও অনেক মিডিয়াকে দিয়েছেন, কিন্তু সেগুলি সবই কিন্তু ভার্চুয়াল মাধ্যমে দিয়েছিলেন। এই প্রথম তিনি একেবারে মুখোমুখি বসে দিয়েছেন। সেখানে এই প্রসঙ্গ এসেছিল এবং জয় খুব স্পষ্ট করেই বলেছেন যে শেখ হাসিনার এইটাই হচ্ছে শেষ টার্ম, এরপর তিনি আর মানে দলের বা ভবিষ্যতে যদি সরকারও ক্ষমতায় আসার সুযোগ থাকে, sheikh hasina কিন্তু সরকারকে নেতৃত্ব দেবেন না, দলকে নেতৃত্ব দেবেন না। জয় খুব স্পষ্ট করে একটা কথা বলেছেন যে she is old, অর্থাৎ তার বয়স হয়েছে এবং তাকে সরে যেতে হবে। এবং তিনি বলেছেন যে awami league কোনো পরিবার পারিবারিক বিষয় নয় এবং awami league এত বড় একটা পার্টি যে মানে গ্রন্থিতে গ্রন্থিতে বাংলাদেশের গ্রন্থিতে গ্রন্থিতে এই দল আছে, ফলে এই দলের পুনরুজ্জীবন, ময়দানে ফেরা এগুলো শুধু সময়ের অপেক্ষা। কিন্তু sheikh hasina তিনি থাকবেন না, নতুন কেউ আসবেন কিনা এই প্রসঙ্গটা আলোচনায় আসবেন তো বটেই, sheikh hasina না থাকলে কেউ না কেউ দলের সভাপতি হবেন উনি যদি সরে যান পদ থেকে। কিন্তু জয় একটা স্পষ্ট করে বলে দিয়েছেন যে তার মা অবসর নেবেন। এখন এই অবসর কবে নেবেন এইটা একটা বড় প্রশ্ন, কারণ awami league সরকারিভাবে এখনো বলে যে sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি আপনাদের বলি যে দিল্লিতে তেইশ তারিখের যে অনুষ্ঠানটার কথাটি আমি বলছিলাম সেটি হচ্ছে Foreign Correspondent Clubs of South Asia, অর্থাৎ দিল্লিতে সাউথ এশিয়ার বিভিন্ন দেশের যে সাংবাদিকেরা আছেন তাদের একটা সংগঠন, এবং সেখানে শুধু তারাই নেই, এই সূত্রে মানে দিল্লিতে যত কূটনৈতিক সংবাদদাতা আছেন বিভিন্ন দেশের, অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে শুরু করে যত দেশের আছে, সকলে সেদিন ওই অনুষ্ঠানটায় থাকবেন এবং সেখানে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। আওয়ামী লীগের দুজন সাবেক মন্ত্রী সেখানে থাকার কথা এবং আরও অনেকে থাকবেন। বাংলাদেশের অভিনেত্রী রোকেয়া প্রাচী তার ওখানে বক্তব্য পেশ করার কথা, ফ্রান্স থেকে একজন অধ্যাপক মাসুম বিল্লাহ তিনি সংযুক্ত হবেন। একটা বড় একটা কিছু হতে যাচ্ছে যেখানে এই বাংলাদেশ বিষয়ে আলোচনা হবে। আমন্ত্রণপত্রে এখনো পর্যন্ত লেখা আছে যে sheikh hasina তিনি এখানে একটি শুরুতে তিনি একটি ভাষণ দেবেন। এখন sheikh hasina অসংখ্য ভাষণ গত আঠেরো মাস ধরে দিয়েছেন, সবই ভার্চুয়াল মারফত, এবং সেখানে তাকে তার কণ্ঠস্বর শোনা যায়, তাকে ছবিতে দেখা যায় না।
এইটা নিয়ে একটা জল্পনা আছে যে তিনি ভিডিওতে হাজির হবেন। আমি এখনো পর্যন্ত এটার ব্যাপারে নিশ্চিত হতে পারিনি যে তিনি ভিডিওতে হাজির হবেন কিনা। যদিও ওয়ালে আমরা যখন এই খবরটাকে ব্রেক করি তখন, মানে প্রথমবার যখন এই খবরটা আমরা করি তখন কিন্তু আমরা বলেছিলাম যে আওয়ামী লীগের বহু নেতাকর্মী তারা মনে করেন যে নেত্রীকে তারা একটু চাক্ষুষ করতে চান, কারণ এটা একটা আওয়ামী লীগের ইন্টারনাল বায়োলজি যে শেখ হাসিনাকে কেন্দ্র করে একটা তার যে কি বলা যায় দলটা যেভাবে গড়ে উঠেছে তাতে sheikh hasina কেমন আছেন, তিনি কতটা সুস্থ, কতটা ইয়ে, এবং একটা মানে যোগাযোগ, আস্থা, ভরসা থাকলে পরে মানুষের মধ্যে এই ধরনের উৎকণ্ঠাও থাকে। ফলে অনেকেই চান যে তাকে একবার দেখা, চাক্ষুষ করা, সেটা ভিডিওতে হলেও তাকে একবার চাক্ষুষ করা। আমি জানি না যে সেটা তেমন কিছু হতে যাচ্ছে কিনা, কিন্তু হাজির হয়ে অডিও ভাষণ দেবেন এবং সেটাও প্রি রেকর্ডেড কিনা, আগে থেকে রেকর্ড করা নাকি লাইভ দেবেন, এগুলো আমি জানি না। তিনি কোনো প্রশ্নের উত্তর দেবেন কিনা সাংবাদিকদের, এখনো পর্যন্ত আওয়ামী লীগ কর্তৃপক্ষের তরফে বলা হচ্ছে যে এটা তাদের অনুষ্ঠান নয়, উদ্যোক্তারা এই ব্যাপারে বলতে পারবেন। উদ্যোক্তারাও এই জায়গাটাকে খুব স্পষ্ট করছে না যে তিনি কোনো প্রশ্নোত্তরের আসরে হাজির হবেন কিনা। কিন্তু নতুন যেটা, সেটা হচ্ছে যে সরকারিভাবে বলা যায় যে sheikh hasina দেশ ছেড়ে চলে আসার পর এই প্রথম তিনি দিল্লিতে একটা কোনো অনুষ্ঠানে, ভার্চুয়ালি হলেও দিল্লিতে একটা অনুষ্ঠানে কিন্তু তিনি হাজির হচ্ছেন, এবং ভারতীয় শ্রোতাদের মধ্যে, তারা ভারতীয় সাংবাদিক, বিদেশি সাংবাদিক, তাদের সামনে তিনি ভাষণ দেবেন এবং সেখানে বহু মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে দিল্লির ওই অনুষ্ঠানটায় অংশ নেওয়ার জন্যে, শ্রোতা হিসেবে যাওয়ার জন্যে অনেক মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ যে South Foreign Correspondent Clubs of South Asia, তারা এইরকম বাংলাদেশ নিয়ে একটা সেমিনার করছে বা আলোচনা চক্র, সেখানে sheikh hasina আমন্ত্রিত এবং sheikh hasina কনসেন্ট দিয়েছেন যে তিনি ওই অনুষ্ঠানে ভাষণ দেবেন। এটাও কিন্তু খুব মানে অভিনব বলে আমার মনে হচ্ছে যে এটা যদি আওয়ামী লীগের প্রোগ্রাম হতো তাহলে কিছু বলার ছিল না, কিন্তু কেন হঠাৎ করে সাংবাদিকদের একটা ক্লাব, সাংবাদিকদের একটা মঞ্চ বা অর্গানাইজেশন, তারা বাংলাদেশ নিয়ে অনুষ্ঠান তারা করতেই পারেন, কিন্তু সেখানে তারা শেখ হাসিনাকে, আওয়ামী লীগের নেতাদের, মন্ত্রীদের তারা আমন্ত্রণ জানিয়েছেন, এটা আমার কাছে খুব একটা স্পষ্ট হচ্ছে না। ফলে আমার মনে হয় যে এই গোটা যে এই যে আয়োজনগুলি, এগুলি একটা বৃহৎ পরিকল্পনার ক্ষুদ্র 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 অংশ, যেগুলো মিলিয়ে একটা কিছু হবে বলে আমার ধারণা। সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকার, যেখানে তিনি খুব স্পষ্ট বলছেন যে তার মায়ের এটাই শেষ টার্ম, এখন এই টার্মটা কবে শেষ হবে এই বিষয়টা নিয়ে সাংবাদিক তাকে প্রশ্ন করেননি। আমরা জানি যে দু হাজার চব্বিশের সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল। তার মানে দু হাজার উনত্রিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, সম্ভবত এগারো বারো জানুয়ারি নাগাদ sheikh hasina শপথ নিয়েছিলেন। তার মানে দু হাজার উনত্রিশের এগারো বারো জানুয়ারি বা ওই রকম সময় পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার মেয়াদ আছে বলে আওয়ামী লীগ দাবি করে। তার কারণ তারা ওই যে আমন্ত্রণপত্র যেটা প্রচার করা হয়েছে, সেই আমন্ত্রণপত্র কিন্তু বলা আছে যে বাংলাদেশের honourable prime minister Missus Sheikh Hasina তিনি ওই অনুষ্ঠানে ভাষণ দেবেন। অর্থাৎ আওয়ামী লীগ তাদের যে অবস্থান সরকারিভাবে যে sheikh hasina তিনি পদত্যাগ করেননি এবং তিনিও তিনি এখনও তিনি হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেষ নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি। এটা হচ্ছে আওয়ামী লীগের সরকারিভাবে বা দলীয় বয়ান, এটাই তাদের বয়ান। স্বভাবতই এটা খুব মানে বোঝা যাচ্ছে যে এমন একটা অনুষ্ঠানে যখন sheikh hasina হাজির হবেন, সে তিনি যেভাবেই হন, অডিও বাইট দিন বা সরাসরি অডিওতে কথা বলুন, যাই হোক না কেন, তার ঠিক আগে আগে জয়ের এই সাক্ষাৎকারে এবং যেখানে তিনি বলছেন যে তার মা অবসর নেবেন এবং বলছেন যে তার বয়স হয়েছে। এখন আমার কাছে একটা জিনিস মনে হয়, আমি সরাসরি এগুলো জানি না, কিন্তু বিভিন্ন জনের বক্তব্য থেকে যে কথাগুলি উঠে আসছে, আওয়ামী লীগের অনেক নেতাদের সঙ্গে কথা হলো, আমি দু দু একজন বিএনপি নেতার সঙ্গেও কথা বলেছি, জামাত নেতার সঙ্গেও কথা বলেছি এবং বাংলাদেশে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গেও কথা হয়েছে। তারা সবাই মিলে যে একটা বিষয় আসছে সেটা হচ্ছে যে একটা কি মার্কিন আমেরিকার সঙ্গে কি আওয়ামী লীগের শেষ পর্যন্ত কোনো একটা বোঝাপড়া হতে যাচ্ছে কিনা। তার কারণ এটা সবাই এখন জানে যে দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানটি সেটি আসলে আমেরিকার স্পন্সর্ড অভ্যুত্থান। অর্থাৎ আমেরিকা তারা বিভিন্নভাবে চেষ্টা করে এই যুবকদের তৈরি করেছিল যে যারা শেখ হাসিনার উৎখাতের একেবারে চূড়ান্ত আঘাতটি দেবে, এবং যে কারণে আমরা দেখেছিলাম যে যার যা কর্তব্য করা তারা সেটা করেনি। বোঝাই যাচ্ছিল যে আমেরিকার ওপর থেকে একটা চাপ বা তাদের কৌশলের অংশ এটা ছিল যে কেউ নীরব থাকবে, কেউ নিষ্ক্রিয় থাকবে, এটা তাদের কৌশলের অংশ ছিল। এখন sheikh hasina ক্ষমতাচ্যুত হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে দুই নারীকে নিয়েই আমেরিকা একটা সময় কিন্তু বীতশ্রদ্ধ ছিল, খালেদা জিয়া এবং sheikh hasina. দুজনের কাছেই তারা কতগুলি দাবি পেশ করেছিল, তার মধ্যে খুব জোরালোভাবে সেই দাবিগুলি মানে বলা যায় যে উপেক্ষা করেছিলেন, তার নাম কিন্তু sheikh hasina. বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশ মন্ত্রী এ কে আব্দুল মোমেন তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে হাসিনার ওপরে অস্ত্র কেনার জন্যে মার্কিনী চাপ প্রবল রকম ছিল, যেটা sheikh hasina কিছুতেই রাজি হচ্ছিলেন না। আমেরিকা বলছিল যে তোমার দেশের অনেক উন্নতি হয়েছে, সেই উন্নয়নগুলোকে প্রোটেক্ট করার জন্যও তোমার অনেক বেশি আর্মস অ্যামুনেশন দরকার, সেটা নিয়ে তিনি রাজি ছিলেন না। তিনি সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকাকে লিজ দিতে রাজি ছিলেন না। এই সমস্ত কারণে এই গত পনেরো ষোলো বছর ধরে আমেরিকার সঙ্গে দর কষাকষি যেমন হয়েছে, তেমনি আমেরিকাকে দুয়ো দিয়ে, অর্থাৎ পাত্তা না দিয়ে তিনি অনেক কথা বলেছেন। এমনকি আমেরিকায় সত্যি গণতন্ত্র আছে কিনা এই প্রশ্নও তিনি তুলেছেন। এমনকি আমেরিকাতে মানবাধিকার এবং মানুষের বেঁচে থাকার পরিস্থিতিটা কতটা, যেখানে স্কুলে, কলেজে, হাটে বাজারে মানে আততায়ীর গুলিতে শত শত লোক প্রত্যেক বছর মারা যাচ্ছেন, তিনি বলেছেন যে এই পরিস্থিতি তো বাংলাদেশে নেই। খুব স্বাভাবিক যে আমেরিকাতে যিনিই ক্ষমতায় থাকুন, তিনি ডেমোক্র্যাট হন আর রিপাবলিকান হন, কেউই কিন্তু এটা ভালোভাবে নেবেন না যে একটা তৃতীয় দুনিয়ার ক্ষুদ্র একটা দেশের প্রধানমন্ত্রী তিনি, তার এত স্পর্ধা যে তিনি আমেরিকাকে চোখ রাঙান। কিন্তু এইসবের প্রতি এই সমস্ত কারণে ফাইনালি Sheikh Hasina সরকারের পতন হয়েছে, এটা এখন স্পষ্ট। এখন অনেকে মনে করছেন যে খালেদা জিয়া প্রয়াত হয়েছেন, তিনি বিএনপির নেত্রী ছিলেন, খালেদা জিয়ার জায়গায় তার পুত্র চলে এসেছেন। এখন Sheikh Hasina যদি আনুষ্ঠানিকভাবে তার অবসর হয়, অর্থাৎ তিনি যদি ঘোষিতভাবে দলের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরে যান, তাহলে আমেরিকা ষোলো কলা পূর্ণ হয় যে তারা তো এই দুই নারীকেই বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিল। অসুস্থতা, দীর্ঘ অসুস্থতার কারণে স্বাভাবিক মৃত্যু হয়ে গেল, অসুস্থতাজনিত মৃত্যু হলো খালেদা জিয়ার। এখন Sheikh Hasina সুস্থ সবল নেত্রী, তাকে কোনোভাবে চাপ তৈরি করা হয়েছে কিনা বা awami league এইভাবে নতুন করে ভাবনা চিন্তা করছেন কিনা যে শেখ হাসিনার বয়স হয়েছে, ফলে নতুন নেতৃত্ব আনতে হবে। আমি এটা বলতে পারি যে দ্য ওয়ালকে, মানে আমি যে সাক্ষাৎকারটি Sheikh Hasina নিয়েছি সেখানে কিন্তু খুব ক্যাটেগরিক্যালি তিনি নিজেও বলেছিলেন যে দলে কিছু মানুষের, মানে কিছু নেতা যারা জনবিচ্ছিন্ন তাদের তিনি সরিয়ে দিতে চান। দু নম্বর বলেছিলেন যে নতুন মুখ না আনলে পরে আমরা ঘুরে দাঁড়াতে পারবো না এবং ভালো ফল করতে পারবো না, নতুন মুখ আমাদের আনতে হবে। এবং তিনি সেই বলেছিলেন যে এই নতুন মুখটা কখনোই ঢাকার এলিট সোসাইটির লোক হতে হবে এই রকম নয়, গোটা বাংলাদেশের এরকম প্রচুর মানুষ আছেন যারা আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। ফলে তিনি নানান জায়গা থেকে বাছাই করে একটা নেতৃত্ব তৈরি করবেন, যে নেতৃত্বের হাতে তিনি সমস্ত দায়িত্বটা সমর্পণ করবেন। হয়তো আমি যেটা awami league থেকে শুনছি যে এটাও খুব একেবারে আর ওয়ান মানে একদিন সকালে উঠে জানা গেল যে awami league এইরকম চেঞ্জ করে দিয়েছে, ব্যাপারটা এরকম নাও হতে পারে। নিচু মানে তৃণমূল স্তরে কিছু সাংগঠনিক পরিবর্তন, তারপরে মাঝারি স্তরে কিছু সাংগঠনিক পরিবর্তন, এবং এই পরিবর্তনগুলো করার ফাঁকে ফাঁকে নতুন কিছু নেতাকে সামনের সারিতে নিয়ে আসা, যারা আগামী দিনে দেশে বা বিদেশে বসেও আওয়ামী আওয়ামী লীগকে নেতৃত্ব দেবেন। এরকম বেশ কয়েকজন নেতা কিন্তু বোঝা যাচ্ছে যে তাদেরকে বিভিন্ন সাক্ষাৎকারে তাদেরকে দলের থেকে তাদের নাম সুপারিশ করা হচ্ছে। তারা খুব সুবক্তা শুধু নন, তারা খুব যুক্তি দিয়ে কথা বলেন এবং তারা বাংলাদেশের যে প্রচলিত রাজনীতির যে হিংসাশ্রয়ী রাজনীতি, কথার মধ্যে যে হিংসা, যে বিদ্বেষ, যে ঘৃণা, এই যে বিষয়গুলো, এখান থেকে তারা মুক্ত।
এই বা এই গুণটা সজীব ওয়াজেদ জয়ের মধ্যেও আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি দীর্ঘ বহুদিন আমেরিকায় বাস করছেন, তিনি তিনিও কথাবার্তায় খুবই মার্জিত যুক্তিপূর্ণ কথা বলেন। যে সাক্ষাৎকারটি নিয়ে আমি আলোচনা করছি সেই সাক্ষাৎকারটিতেও তিনি খুব মার্জিতভাবে যুক্তিপূর্ণভাবে বলেছেন যে তার মাকে যেভাবে দোষারোপ করা হচ্ছে যে তিনি এই হত্যালীলা ঘটিয়েছেন গণ অভ্যুত্থানের সময়, তিনি বলেছেন যে একটি অর্ডারও তার মা কখনো দেননি। লেথাল ওয়েপন চালানোর বিষয়টি তার মা বলেছিলেন যে যারা টেরোরিস্ট, যারা ভিড়ের মধ্যে মিশে আছে, যে জঙ্গি, অস্ত্রধারী জঙ্গি, তাদেরকে তাদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ তার মা দিয়েছিলেন। এবং জয় বলেছেন যে তার মা যদি সত্যিই হত্যালীলা চাইতেন বা হত্যার নির্দেশ দিতেন তাহলে তার মাকে ক্ষমতা থেকে এইভাবে চলে আসতে হতো না বা দেশ ছাড়তে হতো না। তিনি আসলে হত্যা চাননি, সেই কারণেই তাকে মানে দেশ ছাড়তে হয়েছে। কারণ তিনি যদি হত্যা চাইতেন তাহলে হয়তো তার নিরাপত্তা রক্ষীরাও মারা যেত, আওয়ামী লীগের অনেক মানুষ মারা যেত, কিন্তু তিনি বেঁচে যেতেন। এই রকম পরিস্থিতি তিনি চাননি, তাই তিনি দেশ ত্যাগ করেছেন। এবং বাংলাদেশের এখন পরিস্থিতিটা কি সজীব ওয়াজেদ জয় সেটাও শেষ করেছেন, সেইটা বলে যে বাংলাদেশ কোন কোন ধরনের দুর্যোগের মধ্যে পড়েছে। কিন্তু আমার যেটা মনে হয় যে এই একই সময় আমি দেখছি যে বাংলাদেশের নির্বাচন যখন একেবারে মানে কি বলা যায় মানে ঘর ভেদ করে ঢুকে পড়েছে, কড়া নাড়া নয়, একেবারে ঘরে ঢুকে পড়েছে, তখন হঠাৎ করে ব্রিটিশ হাই কমিশনার, ঢাকার ব্রিটিশ হাই কমিশনার, তিনি কেন দিল্লিতে এসে নানান জনের সঙ্গে মিলিত হচ্ছেন আমি জানি না। এটার মধ্যেও কোনো এই আঞ্চলিক রাজনীতির কোনো সম্পর্ক আছে কিনা, বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না। কিন্তু অনেকে মনে করছেন যে সম্পর্ক আছে। এবং এই যে দিল্লিতে একটা আওয়ামী লীগের একটা কি বলা যায়, আওয়ামী লীগ ঠিক নয়, আওয়ামী লীগের নেতারা থাকবেন, কিন্তু foreign correspondent clubs of South Asia তারা যে এরকম একটা আয়োজন করছেন, এবং কদিন আগেই রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট ছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে মানবাধিকার হরণের রিপোর্ট, সেই রিপোর্টকে কাউন্টার করে নস্যাৎ করে আওয়ামী লীগের তৈরি করার ডকুমেন্ট, সেটাও কিন্তু নয়াদিল্লিতে প্রকাশিত হয়েছে এবং সেখানেও কয়েকজন আওয়ামী লীগের নেতা উপস্থিত ছিলেন। তো আমার মনে হয় যে সব মিলিয়ে একটা কোনো কিছু হতে যাচ্ছে, যার টুকরো টুকরো এই সূত্রগুলোকে মেলালে আমি জানি না যে এর ফলে বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো রকম নতুন ভাবনা চিন্তা হবে কিনা, নির্বাচন কোনোভাবে পিছিয়ে যাবে কিনা সাময়িকভাবে, বা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কোনো পায়তারা কোনোভাবে কোথাও হচ্ছে কিনা, আমি এগুলো জানি না। কিন্তু আমার মনে হয় যে অনেকজনের সঙ্গে কথা বলে তাদের ভাবনা থেকে আমি যেগুলো মনে যে জানতে পারছি সেগুলো আপনাদের কাছে পেশ করলাম, যে অনেকে মনে করছেন যে একটা কিছু হতে যাচ্ছে এবং পরশুদিন sheikh hasina কি বলেন এইটাও কিন্তু সবার মধ্যে একটা কৌতূহল তৈরি করেছে। আমি বাংলাদেশের কিছু সরকারি লোকজনের সঙ্গেও কথা বলেছি, তারাও কিন্তু তুমুল কৌতূহলী যে sheikh hasina তেইশে জানুয়ারি তিনি কি বলেন এবং কেনই বা হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এত স্পষ্ট করে বললেন যে তার মা আর মানে এটাই তার শেষ টার্ম, তার মা এরপর আর দলের কোনো দায়িত্ব বা সরকারে যদি আসেন তারা সেই দায়িত্বে তার মা থাকবেন না, নতুন কেউ থাকবে। কে থাকবে সেই আলোচনা সাংবাদিক তোলেননি, ফলে জয় সজীব ওয়াজেদ জয়েরও বলার প্রশ্ন ছিল না। কিন্তু মনে হচ্ছে যে নতুন নেতৃত্ব তৈরির কাজটা sheikh hasina তৈরি করেছেন এবং তিনি হয়তো কোনো বড় ঘোষণা করলেও করতে পারেন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।